সেই মৃণাল বাবু, মৃণালদা, এই মৃণালদাই আজকে দুইটা কথা বলবে, এনার এই সাউন্ড সম্বন্ধে একটু ধারণা দেবে আর কি, এটা আপনারা শুনুন।
তো বন্ধুরা, আসলে এটা একটা ইউনিক জিনিস, নতুন, কারণ আমাদের নাম আমরা কীর্তন করি, তো অনেক টাকা পয়সা খরচ করে, তো আসলে এটা সুন্দরভাবে পরিচালনা করার জন্য আমাদের বাংলাদেশে তেমন কোনো ধরনের কেউ পদক্ষেপ নেয় না, আর সেরকম সাউন্ড হয় না। তো আমি এটা আমার চিন্তাধারা করে আমি এটা তৈরি করছি যে এইগুলো, এই যে ক্যাচার।
প্রিয় দর্শক শ্রোতা, আজকে আপনাদের সামনে একেবারে সম্পূর্ণ একটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত। আসলেই আজকে আমাদের এই যে যেটা দেখতে পাচ্ছেন এখানে, আমি না বলা পর্যন্ত হয়তো অনেকের এই ধারণা সেটা আসবে না। এটি আমাদের শ্রী শ্রী গনেশ পাগল কেন্দ্রীয় সেবাশ্রম, পাড়কোনা, কোটালীপাড়া, গোপালগঞ্জ। এখানে আমাদের সেই মহানাম কীর্তন অনুষ্ঠানটি বাৎসরিক, সেটি শুরু হতে যাচ্ছে ঠিক আজকে এই মুহূর্ত থেকে একদিন পরেই, আগামী বৃহস্পতিবার, আজকে মঙ্গলবার, মাঝখানে আগামী দিন বুধবার এবং তার পরবর্তী দিনেই বৃহস্পতিবার আমাদের প্রথম নাম বুধবার রাত ভোর রাত থেকেই শুরু হতে যাচ্ছে। অর্থাৎ তারই প্রস্তুতি, সকল প্রস্তুতি আপনারা যেটা দেখতে পাচ্ছেন আমাদের এই মন্দির প্রাঙ্গণ, এই নাট মন্দিরে, এখানেই আসর, এই কীর্তনের আসর, সেখানে সমস্ত আয়োজন। তাই আপনাদের মাঝে আজকে আমি যে বিষয়টার জন্য এই ভিডিওটা করা, আসলেই একটু দেখান আপনি এই বিষয়টা, যেটা আসলেই আমার জীবনের এই প্রথম দেখা, নতুন দেখা, এই কলাকৌশলটি এবং এই গানের এই সাউন্ডকে ধারণ করার জন্য সঠিকভাবে সেটিকে মাইকে পৌঁছানোর জন্য, সকলার কানে পৌঁছানোর জন্য যে নতুন একটি ব্যবস্থাপনা, এটি আগে পরে আমিও কখনো দেখি নাই, আপনারা কেউ দেখছেন কিনা জানি না, তবে এটি এবছর আমাদের এখানে নতুন। তো তাই আপনাদেরকে দেখানোর জন্যই, শেয়ার করার জন্যই আমি ঠিক আজকে এই ভিডিওটি করা। তো আর এই মালামালের সমস্ত এই সাউন্ড প্রোগ্রামের যে আমাদের মালিক, সেই মালিক মহোদয় অবশ্য দাদা মৃণাল বাবু, একটু আসুন আপনি। তো আমরা সেই মৃণাল দাকে ডেকে নিচ্ছি, সেই দাদার এই সাউন্ড, রাধাকৃষ্ণ সাউন্ডের মালিক আমাদের।
এগুলো আমরা ক্যাচার বলি, মাইক্রোফোন বলি, যেটা বলি বুম মাইক্রোফোন। তো এটা কন্ট্রোলিং ওই যে আছে, ওখানে চাপ দিলে এটা অটোমেটিক উপরে উঠবে, নিচে নামবে, এদিক যাবে ওদিক যাবে, মানে শিল্পী যেদিক মুভমেন্ট থাকবে আমি সেই জায়গায় নিয়ন্ত্রণ করতে পারবো। তো এই আইডিয়াটা সম্পূর্ণ আমার নিজের মাথা থেকে, হ্যাঁ, এবং এটা কার্যক্রম চলতেছে।
মানে ব্যক্তিগত আপনার সমস্ত। হ্যাঁ।
এবং সামনে আরো মডিফাই হবে, সেটা নিয়ে আর কি।
আরো যাতে মানে যেটা এখন আপনি তৈরি করেছেন, এতেই আমরা যারা শুনছে যাবৎ হয়তো আমাদের সৌভাগ্য হয় না, এবছর আমরা আপনাকে পাইছি, হয়তো আমাদের সৌভাগ্য হবে।
যাও। ঠাকুর ভরসা, যে কয় জায়গা বাজাইছি, খুব সবাই সুন্দর বলছে, এই উৎসাহে আপনাদের এখানেও আইছি।
হ্যাঁ। হ্যাঁ।
তো আশা করি ভালো হবে, তো সঙ্গে থাকবেন।
আচ্ছা, ধন্যবাদ মৃণাল বাবু। অবশ্য আপনারা এত সময় সেই মৃণালদার কথা শুনলেন। তো আজকে আসলে বিষয়টা আমার কাছে খুবই একটি আশ্চর্যজনক মনে হয়েছে যে এই সাউন্ডটি আসলে আমরা আগে পরে দেখি নাই, এই ব্যবস্থাপনা, যে যেখানে আসলে গান গাওয়ার পরে তো এই মাইক্রোফোনগুলো যেভাবে দেওয়া হয়, আমরা পূর্বে যেগুলো দেখেছি আসলে সেগুলো একটু ভিন্ন ধারা থেকেই এটি সম্পূর্ণ আলাদা। তাই আজকে আমাদের কাছে এই নতুন উপস্থিত হয়তোবা সুন্দর একটি ব্যবস্থাপনায় আমাদের এই এটা পরিচালিত হবে। আর আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে দেখুন সেই মৃণাল বাবু কিভাবে কন্ট্রোল করে। একজন গায়ক যখন এখানে বসে গাবে এবং তার সুর বা তার ভয়েসটা সম্পূর্ণরূপে এই মাইক্রোফোনে সে ক্যাপচার দেবে এবং আপনার আমার কানে সুন্দরভাবে সাউন্ডটা পৌঁছাবে। সেই ব্যবস্থাপনায় অটোমেটিকলি তার একটি মানে কন্ট্রোলিং বোর্ড আছে, সেই বোর্ডের দ্বারা সে এইগুলাকে অবশ্যই ওঠানামা করাবে। তো আপনারা দেখতে পাচ্ছেন সব দিকে একটু দেখান আপনি, এই যে এটা, এই দেখুন সুন্দর একটি ব্যবস্থাপনা। আসলেই এটা জানি যে এখানে এই অনুষ্ঠানের পরবর্তীতে যারা এটা দেখবেন, শুনবেন, আজকে আমার এই ভিডিওর মাধ্যমে যারা এই বিষয়টাকে জানবেন এবং দেখবেন, হয়তোবা পরবর্তীতে কারো এটার উপর ভালো লাগা তৈরি হতে পারে আমি ধারণা করি। যেহেতু মৃণাল বাবু যে কাজটা করেছে অত্যন্ত একটি সূক্ষ্ম মেধার দ্বারা তার এই সুন্দর একটি কাজ, যেটা আসলেই আমাদের সকলকে খুব আনন্দ দেবে আশা করি, এবং ক্লিয়ার সাউন্ড পাওয়া যাবে। তো যাই হোক, ধন্যবাদ জানাচ্ছি আমি আজকে এই আশ্রম কমিটির সকল সদস্যকে এবং সাথে সাথেই ধন্যবাদ জানাচ্ছি আমার শ্রোতাবৃন্দ যারা রয়েছেন, ভক্তবৃন্দ। সাথে সাথে আমি সেই পরম করুণাময় ঈশ্বরের প্রতি শ্রদ্ধা এবং ভালোবাসা প্রণাম রাখছি আর সকলকে ধন্যবাদ জানাচ্ছি। এরপরে এই ভিডিওটির পরবর্তী অবস্থানে আবার আপনাদের সামনে একটি ব্লগ ভিডিও নিয়ে আসবো। আপনারা ততক্ষণ আমার সাথে থাকবেন। সকলকে ধন্যবাদ। ভালো থাকুন।